করে কি হয়েছে মাথার মারে মুখের ভিতরে। এই যে পাথর মুখের উপরে উঠছে। ওই দেখেন কিরকম মুখের উপরে উঠছে।
যুদ্ধ, ফিলিস্তিনি যুদ্ধ চলে, ফিলিস্তিনি এরকম মারে না।
দিছে একখান এখানে টানতে টানতে ওনারা নিয়ে আসছে, ওনার শরীরে কোনো কাপড় ছিল না।
এরকম আমার বয়স্কের মেয়ে আমি দেখি না যে মানুষের মানুষ এরকম মারে, পশু তো এরকম করে না। এই যে ধরেন ইতে যুদ্ধ, ফিলিস্তিনি যুদ্ধ চলে, ফিলিস্তিনি এরকম মারে না। এরকম মানুষ যে মানুষে মারে এরকম আমার জীবনে আমি দেখি না। আমি ডক্টর ইউনূসের কাছে এই সূক্ষ্ম বিচারটা চাই, যেন সে দ্রুতভাবে স্বচ্ছ বিচারটা করে। এই এতিমের মুখের দিক চাই যেন এইরকম যেন আর কোনো মানুষ, এইরকম বাচ্চা যেন কোনো সময় আর এতিম হয় না।
সমস্ত বাংলাদেশের মানুষের কাছে।
দিছে একখান এখানে টানতে টানতে ওনারা নিয়ে আসছে, ওনার শরীরে কোনো কাপড় ছিল না। পাথর দিয়ে অ্যাটাক করছে মাথার মধ্যে। উফ, ওনার এই সাইড ছিল না, কোপাইতে কোপাইতে কান চোখ কিচ্ছু ছিল না। এত সুন্দর একটা মানুষ আর একটু অস্তিত্ব রাখে না।
ভাইয়ের চেহারাটা অনেক সুন্দর ছিল।
আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার সন্তানের যারা বাবারা করছে, আল্লাহ ওনার যদি এরকম ফাঁসি দেয়, ওনারা যদি সন্তান না হয়, বাবা ছাড়া হয়। আমি আমার স্বামীর বিচার চাই, বিচার চাই। কিভাবে হয়? ওগো কি বলবে না কিছু
আমার এই ভাই ভাতিজি কে আর মুখের দিকে তাকাইবো?
আমার হাজবেন্ডের সব ব্যবসা বাণিজ্য এখন আমার আমি কিভাবে চলবো, কিভাবে চলবো আমি জানি না।
দিকে তাকাইবো? কে রে বাপ বললা ডাক দেবো? কে সন্তান বললা ডাক দেবো? আমার ভাই ভাতিজি মানে বাপ পাইতো না।
আমি কি করে আমার সন্তান
আমার এই ভাইয়ের বউ কেন দিকে তাকাইবো? আমার এই ভাইয়ের বউ কেন মুখের দিকে তাকাইবো?
আমার স্বামী হারা করে দিল, আমার সন্তান হারা করে দিল।
আপনার কাছে আমরা এই সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি চাই, আমার ভাইয়ের ফাঁসি, আমার ভাইয়ের ফাঁসির ফাঁসি। এমন পাথর দিয়া কেমনে মারলা? মানুষের মানুষ এভাবে মারে।
ওদের মন বলে কিছু নাই, ওদের মন বলে কিছু নাই, ওরা তো মানুষ না। আমার সন্তান এতিম করে দিল, আমি এখন আমার সন্তান নিয়ে কই যে দাঁড়াবো, কি করবো আমি জানি না। আপনারা এটা বিচার
এগুলো অনেক বড়, অনেক লং, অনেকগুলো আছে।
মারে না।
এই যে ধরছে এই একজন, এই একজন আর এই একজন। আর এই এই যে এটা টাইনা নিয়ে যায়, এই যে টাইনা নিয়ে যায়, এরপরে কি হয়েছে, মাথার মারে মুখের ভিতরে, এই যে পাথর মুখের উপরে উঠবে, ওই দেখেন কিরকম মুখের উপরে উঠছে। আমার পাখি। আমরা ফাঁসি চাই, যে কষ্ট করে আমার বাবারে মারছে, প্রত্যেকটার ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই। এই যে দেখেন কিভাবে মারছে, আমার পাখিরে কিভাবে মারছে। আরে, আপনাদের বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো, গরিব অসহায়কে দান করতো। হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা করতো। আমার মামা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল আমার মামা।
থামা, আপনি ডিস্টার্ব করেন, ওটা চলুক।
আমার ভাই বোন দুটো এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে ময়রা অত্যাচার ভাবে কি নিকৃষ্ট ভাবে মারছে।
মানুষ মানুষে কিভাবে এরকম মারছে? আমরা তো মানুষ
আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের।
সন্তান নিয়ে কিভাবে আমার সন্তান এতিম ছাড়া করছে।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবার থেকে চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে।
আমার সন্তানে কি হইব? আমার সন্তান কার?
আমরা তাদের ফাঁসি চাই।